নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে এসে এসেছি। আজকে বানাবো গোলা রুটি। তা মিষ্টি গোলা রুটি বানাবো। তার জন্য দেখুন এখানে এক বাটি ময়দা নিয়েছি আর এখানে মিষ্টির রস নিয়েছি। অনেক সময় তো বন্ধুরা ঘরে মিষ্টি আনলে মিষ্টি রসটা আমরা ফেলে দিই, তাই মিষ্টি রসটা না ফেলে দিয়ে এভাবে গোলা রুটি করে দেখবেন খেতে খুবই ভালো লাগে। তা প্রথমে একটা জায়গার মধ্যে একটা ডেস্কির মধ্যে নেব ময়দা। এখানে আমরা আটা দিয়েও করতে পারেন, আমি এটা ময়দা দিয়ে করছি। এবার এখানে পরিমাণ মতো লবণটা নেব আর কিছুটা নেব মৌরি। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে মিষ্টি রসটা নিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেব মিষ্টি রসটা নিয়ে। এবার এখানে পরিমাণ মতো জল অ্যাড করব। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর একটু জল লাগবে। এবার জল দিয়ে একটা গোলা মতো তৈরি করে নেব। গোলাটা ঠিক এভাবে হয়ে গেছে। এদিকে একটা ছোট প্যান বসিয়েছি, এখানে বাটার দিয়ে দেবো। এবার এখান থেকে গোলা নিয়ে দিয়ে দেবো। প্যানটা খুব ভালো করে গরম করে তবে বাটারটা দিতে হবে। মাছটা উল্টে দেব। এবার এটা হয়ে গেছে, তুলে নেব। আবার দিয়ে দেব। সব দিকে লাগিয়ে নেওয়া ব্যাটারটা এবার এখানে দিয়ে দেব, গোলাটা দিয়ে দেব।
বাকিগুলো সব এইভাবেই করে নেব। বন্ধুরা, গোলা রুটিগুলো একদম হয়ে গেছে। তা মিষ্টি কিনে নিয়ে আসলে মিষ্টি রস না ফেলে দিয়ে এইভাবে করে গোলা রুটি বানাবেন, খেতে খুব ভালো লাগে আর খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুর কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো। আজকের মতো টাটা।